আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বলছি। সরাসরি আমরা আবারও চলে এসেছি নারকেলের আড়তে। যারা নারকেল নিতে চান, নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, আর এটা কাঁচামাল উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আপনারা বড়টা নিতে পারবেন, বর্তমান রেট হচ্ছে একশো দশ টাকা প্রতি পিস, দুই কেজি প্লাস। মাঝারিটা হবে আপনার সাতশো থেকে আটশো গ্রাম, প্রতি পিস নব্বই টাকা। আর যেটা আপনার ছোট পাঁচশো ছয়শো গ্রাম ওয়েট হবে, এটা নিতে পারবেন আপনারা মাত্র অনলি আপনার সত্তর টাকা। কিন্তু এটা বর্তমান রেট। এক সপ্তাহ পনেরো দিন বিশ দিন পর নারকেলের দাম কমতেও পারে, বাড়তেও পারে। অবশ্যই আপনারা ফোনে জেনে নেবেন, যখন যে রেট হয় সেই রেটে আপনারা নারকেল নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে আমাদের এই আড়তে। এই আড়তে হাজার হাজার পিস নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি আমাদের এই আড়তে এসে দেখে শুনে আপনার নারকেলগুলো নিতে পারবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল আমরা স্বল্প দামে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর আমাদের ঠিকানা তো অবশ্যই বলবো। এর আগে আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের, যদি আপনারা ভালো মাল নিয়ে যদি ব্যবসা করতে চান, ভালো মাল নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা আশা করি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের সবচেয়ে বড় নারকেলের আড়ত লক্ষ্মীপুরের ভিতরে বা হায়দারগঞ্জ বাজারের ভিতরে সবচেয়ে বড় নারকেলের আড়ত এই আড়ত। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেলটা নিতে পারবেন। আর নারকেল যে কিনবেন, এখানে কিছু লোক আছে আমাদের এই ভিডিও দেখে এসে নারকেলগুলো যখন নিবে তখন কিন্তু অন্য জায়গা থেকে নারকেল নিলে ওই নারকেলগুলো খারাপ বালা পড়বে, সেটার দায়িত্ব কিন্তু আমরা না। আর আমরা যে নারকেলগুলো দিব ইনশাল্লাহ প্রতিটা নারকেল গ্যারান্টি সহকারে দিব, আপনারা এসে আপনাদের মন মতন আপনারা নিতে পারবেন। ঠিক আছে, নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শিলা এবং গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে অন্তত বর্তমান বিশ হাজার পিস নারকেল রয়েছে। আশা করি আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে নিতে পারেন। মিনিমাম দুইশো পিস, পাঁচশো পিস, পাঁচ হাজার, দশ হাজার পিস, যা যতটুকু প্রয়োজন ততটুকু সংগ্রহ করতে পারবেন। আর শিলা এবং গোটা সকল প্রকার নারকেলটা শিলা হবে কখন? যখন আপনারা অর্ডার কনফার্ম করবেন, আপনি নেবেন দুই হাজার নেন, পাঁচ হাজার নেন, যাই নেন, বা এক গাড়ি নেন আট হাজার পিস, দশ হাজার পিস, যখন আপনার অর্ডার কনফার্ম করবেন তখন আমরা নারকেলগুলো এইভাবে সিলি দেওয়া হবে। তো আপনার নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে নাম্বারে। আর আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।